যুদ্ধের দামামা, ইসরায়েলে হিজবুল্লাহর একশো রকেট হামলা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা ফের তুঙ্গে। দুই পক্ষের মধ্যে পুরো মাত্রায় যুদ্ধ শুরু হতে পারে আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি হামলায় লেবাননের দক্ষিণাঞ্চলে তাদের শীর্ষ একজন কমান্ডার নিহত হয়েছে। এরপরেই ইসরায়েলে একশো রকেট হামলা চালানো হয়েছে বলে দাবি গোষ্ঠীটির। গত নয় মাসে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত গোষ্ঠীটির তিনজন উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছেন। গত বুধবার হিজবুল্লাহ জানিয়েছে, মোহাম্মদ নিমা নাসের, যিনি হজ আবু নামে পরিচিত, তিনি হামলায় নিহত হয়েছেন। এর জবাবে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে একশো কাতিউশা রকেট ছোড়া হয়েছে। হিজবুল্লাহর শীর্ষ এই কমান্ডার ঠিক কোথায় নিহত হয়েছেন সেই সম্পর্কে কোনো তথ্য দেয়নি গোষ্ঠীটি। তবে একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলে তায়াশের হোশ এলাকায় তিনি নিহত হয়েছেন। এছাড়া আরও একটি ঘনিষ্ঠ সূত্রবার্তা সংস্থা এএফপিকে নাসেরের নিহতের তথ্য নিশ্চিত করেছে। এর আগে গত জুনে ইসরায়েলি হামলায় তালেব আবদুল্লাহ নামে হিজবুল্লাহর আরেক শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছে বলে এই সূত্র জানায়। গত জানুয়ারিতে ইসরায়েলি হামলায় উইমাস আল তাওইল নামে গোষ্ঠীটির আরেক শীর্ষ কর্মকর্তা ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। লেবানন থেকে আল জাজিরার সাংবাদিক আসেদ জানান, নাসেরকে হত্যার জবাবে ইসরায়েলে দশ বার পৃথক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। তিনি বলেন, লেবাননের দক্ষিণ থেকে ছোড়া কিছু ক্ষেপণাস্ত্র ও রকেটের শব্দ আমরা শুনতে পেরেছি এবং দেখেছি এসব অধিকৃত গোলান মালভূমিতে আঘাত করেছে। তবে ইসরায়েলে চালানো হিজবুল্লাহর সর্বশেষ হামলা নিয়ে এখন পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। ইসরায়েলের পক্ষ থেকে এই হামলা নিয়ে কোনো মন্তব্য জানানো হয়নি। তবে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা উত্তেজনা আরও বাড়ালো। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।